ছুটির দিনে গরমের দুপুরে বাড়ির সবাই একসাথে থাকলে কিন্তু অনেক কিছুই করা যায়, তাই না? বাড়ির আম গাছ থেকে আমি আর দিদিয়া আম পেড়ে কালকে বানিয়েছিলাম আম মাখা। দুটো হিমসাগর আম আর দুটো ক্ষীরসাপাতি আম নিয়েছিলাম। তারপর বাড়ির উঠোনে বসে দিদিয়া আমগুলো ছাড়িয়ে নিচ্ছিল। আমগুলো ছাড়ানোর পর ভালো করে ধুয়ে নিয়ে এটা গ্রেটারে গ্রেট করে নিয়েছিল। এরপর সব মশলা আমরা রেডি করেছিলাম। বাইরে উঠোনে বসে এরকম আম মাখা বানাতে বানাতে আমাদের মনে পড়ে যাচ্ছিল সেই ছোটোবেলাকার কথা। এর মধ্যে আমরা মশলা দিয়েছিলাম একটু লঙ্কা বাটা, আর দিয়েছিলাম হচ্ছে কাসুন্দি, নুন, চিনি আর অল্প বিট নুন। এরপর দিদিয়া এটাকে ভালো করে মেখে নিয়েছিল।